আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হচ্ছে চিকন সুতা টিউব, 28-30 গ্রাম ওজন। এগুলো গোনা হচ্ছে, মোটামুটি সব পদের কালারে আছে। এটা হচ্ছে আপনার এই যে টেলারিং সুতা, টেলারিং সুতা, ওই যে চিকন সুতা সেলাই না, পাতলা পাতলা কাজের জন্য, পাঞ্জাবি, তারপরে লুঙ্গি, শার্ট যাবতীয় পাতলা কাজের জন্য বিভিন্ন সেলাই, মানে সেলাই বিভিন্ন পদের আইটেমের। এটা আমরা 1000 পিসের বস্তা করি। এই গণা হইতেছে বড় সাইজ বস্তায় 1000 পিসের একটা বস্তা প্যাকেজ। খুব সুন্দর কালার, সব ধরনের কালারই আছে। কাঠালি, কমলা, নেভি ব্লু, বাঙ্গি, স্কুল ব্লু, অ্যাশ, খয়েরি, লাল, টিয়া, আঙ্গুরি, মোটামুটি সব ধরনের কালারই আছে।